মালদ্বীপে বায়োমেট্রিক তথ্য সম্পন্ন না করা ২৭ হাজারেরও বেশি প্রবাসীকে আগামী কয়েক মাসের মধ্যে বহিষ্কারের হুঁশিয়ারি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের তথ্যমতে, প্রবাসী ব্যবস্থায় নিয়োগকর্তা হিসেবে ৩,৯৪২ জন বিদেশি নিবন্ধন করেছেন। তবে এখনও ২৭,৭২৩ জন বিদেশি তাদের বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পন্ন করেননি। বায়োমেট্রিক সম্পন্ন করার সময়সীমা আগামী নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এ সময়ের মধ্যে জাতীয় তথ্য প্রযুক্তি কেন্দ্র এনসিআইটি ভবনের জব সেন্টার থেকে আগের মতোই তথ্য গ্রহণ করা যাবে। মন্ত্রণালয় সতর্ক করেছে, যারা যুক্তিসঙ্গত কারণ ছাড়াই প্রবাসী অনলাইন সিস্টেমের মাধ্যমে বায়োমেট্রিক সম্পন্ন করবেন না, তাদের বহিষ্কার করা হবে এবং অভিবাসন আইনের আওতায় ব্যবস্থা নেওয়া হবে। অপারেশন কারাঙ্গি উদ্যোগের আওতায় গত বছরের মে মাসে বিদেশিদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহ শুরু হয়। গত ২৪ সেপ্টেম্বর পর্যন্ত মালদ্বীপের রাষ্ট্রপতির তথ্য অনুযায়ী মোট ১,৭৮,৯৮২ জন বিদেশির বায়োমেট্রিক তথ্য সংগ্রহ সম্পন্ন হয়েছে। অবৈধ বিদেশিদের শনাক্তে ইমিগ্রেশন ও পুলিশ যৌথভাবে জাতীয় পর্যায়ে অভিযান শুরু করেছে। পুলিশ জানিয়েছে, অবৈধভাবে প্রবেশ ও কর্মরত বিদেশিদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। সরকার তার মেয়াদের প্রথম ৩ বছরের মধ্যেই অবৈধ অভিবাসন সমস্যার সমাধানের লক্ষ্য নিয়েছে।